আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম নূর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। দর্শক বন্ধুরা আমরা আজকের বাজারে দেখবো যে খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং সবজি কিনেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব। আজকের বাজারে দেখবে যে খুচরা বাজারে সবজি এবং নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। কাকা পেঁয়াজ কত করে বিক্রি করলেন এটা কাকা?
একশো দশ।
এটা আগে দামটা কেমন ছিল কাকা?
আর দিন একশো দশ আছে।
গত হাটে না?
যে
আচ্ছা আচ্ছা কাকা আলু কত করে বিক্রি করলেন কাকা?
হ্যাঁ, পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ, আলুর দাম কম নাই।
আলুর দাম কি আর কম নাই না?
না,
গত হাটে দামটা কেমন ছিল কাকা আলুর?
হাঁস পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা ছিল না?
হ্যাঁ,
আচ্ছা কাকা রসুন কত করে বিক্রি করলেন? রসুন দুশো দশ টাকা।
দুশো দশ।
এটা তো চায়না রসুন না কাকা?
হ্যাঁ হ্যাঁ, চায়না রসুন।
আচ্ছা কাকা রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
বাড়তি।
এখন বাড়তি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা মোটা ডাল কত করে বিক্রি করলেন?
আশি টাকা।
আশি টাকা না?
হুম,
আর লবণ কত করে বিক্রি করলেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা। লবণের দাম কি আগে তো কম লাগে না?
না, কম নাই,
তো আগে কত ছিল কাকা?
বিশ টাকা।
বিশ টাকা ছিল না?
হ্যাঁ,
মোটা লবণ, এই মোটা লবণ না? আচ্ছা কাকা হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো কি রকম দামে বিক্রি করলেন কাকা?
তিনশো ষাট টাকা
তিনশো ষাট টাকা কোনটা কাকা?
দোনোটা।
আহ হলুদের গুঁড়া তিনশো ষাট টাকা আর মরিচের গুঁড়া ষাট টাকা।
তিনশো ষাট।
এগুলা কি কাকা আপনারা নিজেরা চুরিয়া বিক্রি করেন নাকি কিনে আইনা বিক্রি করেন?
অটো। হ্যাঁ হ্যাঁ, না না, নিজেরা চুরাই।
নিজেরা না?
হুম, খাঁটি খাঁটি।
তাহলে তো খাঁটি না? এটার হলুদ আর মরিচের গুঁড়ার ভিতরে তো ভেজাল নাই না কাকা?
না, ভেজাল নেই, ভেজাল নেই।
এমনি জাল অত্যাধিক না?
হ্যাঁ, জি জি,
আচ্ছা তো কাকা আপনার কাছ থেকে জানতে চাই যে পেঁয়াজ, রসুন, আলু এবং নিত্য পণ্যের বাজারটা আগে থেকে কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে কাকা?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোন ক্লিয়ার তেল, এই তেলের ক্যাসেটে সাজরাই আমি মোহাম্মদ সোহেল।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আজকের বাজারে আলু কত করে বিক্রি করলেন ভাই?
আর দূর দূরান্ত শহরে যেতে হবে না ভাই, এখন আপনার হাতের কাছে গ্রামের প্রতিটি এলাকায় পাওয়া যাচ্ছে শহরে নগরে সব জায়গায় বাংলার উকুন ক্লিয়ার তেল।
পঞ্চাশ টাকা। এটা গত হাটে দামটা কেমন ছিল ভাই? তাহলে কি আজকে পাঁচ টাকা কমছে না ভাই? আচ্ছা ভাই সরা তরকারি এটা কত করে বিক্রি করলেন ভাই? ষাট টাকা। এটা দামটা আগে কেমন ছিল ভাই গত হাটে?
গত হাটে না? এখন কি সরার বাজার কি একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা ভাই, মূলা তরকারি কত করে বিক্রি করলেন ভাই? ষাট টাকা। এটা তো এই বছরের জন্য নতুন না?
কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, শসা কত করে বিক্রি করলেন ভাই?
পরীক্ষিত সুনামের সহিত বাজারজাত করিয়ে আসছে চায়না ও জার্মান হার্বাল থেকে তৈরিকৃত হয়ে।
পঞ্চাশ টাকা না? আচ্ছা, এটা দামটা কি বাড়ছে না কমছে ভাই? বাড়ছে না? আচ্ছা, পটল কত করে বিক্রি করলেন ভাই?
আহা ভাই, এই যে বোন, আপনাকে বলছি, মাথার উকুনের বংশ নির্বংশ করতে উকুননাশক সাবান বা উকুননাশক শ্যাম্পু দিয়ে বারবার মাথা ধোয়া লাগবে না।
পঞ্চাশ টাকা না? গত হাটে এটার দামটা কেমন ছিল ভাই? তিরিশ চল্লিশ না এখন? আচ্ছা ভাই, এই যে গত হাট থেকে কি এখন কি মালের রেটটা বাড়ছে না কমছে ভাই? একটু বাড়তির দিকে আছে। সবজির বাজার না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আরমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা হচ্ছে দেশি ভেজ, খুচরা একশো দশ টাকা।
দেশি একশো দশ টাকা না?
জি,
আচ্ছা ভাই, গত হাটের থেকে কি বাড়ছে না কমছে ভাই?
এটা গত হাটের চেয়ে তো পরিমাণে বাড়তি দুই তিন দুই তিন টাকা।
দুই তিন টাকা বাড়তি না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কত করে বিক্রি করলেন ভাই চায়না রসুনটা?
চায়না রসুন দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। এটা আগে কেমন ছিল ভাই দামটা?
আগেও সেম ক্যাটাগরি ছিল, এই এই দামই ছিল।
এই একই দাম ছিল না?
জি
এ দুইশো দশ টাকা না কি ভাই?
জি জি
আচ্ছা ভাই, দেশিটা কত করে বিক্রি করলেন ভাই?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা কোন জায়গার ভাই রসুনটা?
এটা নাটোর।
নাটোরের রসুন না? আচ্ছা, ভিতরে তো এমনি শুকনা না কি ভাই?
এটা শুকনা রসুন, এখন
আচ্ছা আচ্ছা ভাই, মরিচের গুঁড়া কত করে বিক্রি করলেন ভাই?
মরিচের গুঁড়ো হয়েছে তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা। এটা কি আপনি নিজে চুরেন না নাকি ভাই?
জি, আর খুচরা চল্লিশ টাকা
খুচরা চল্লিশ টাকা বলতে কি
কেজি। এক কেজি নিলে বিশ টাকা, আর খুচরা নিলে চল্লিশ টাকা কেজি।
কত? কত বিশ টাকা ভাই?
বাবা পঁচাশি টাকা
এক পা পঁচাশি টাকা। আর কেজি এমনি
কেজি হচ্ছে তিনশো বিশ।
তিনশো বিশ টাকা না? আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে পেঁয়াজ রসুন এই মরিচের বাজার আগে দীর্ঘ এক সপ্তাহ আগে কেমন ছিল আর এখন কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে একটু পরিমাণে বেশি ছিল, এখন একটু পরিমাণে কমে দাম।
কমে না? আর সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নি ভাই?
কমের সম্ভাবনা এটা শিওর জানা যায় না, এগুলা তো আমাদের দেশের না, এগুলা বাইরে।
বাইরের ইনপুট না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। গরম
চাচা আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
পঞ্চান্ন চাচা,
পঞ্চান্ন টাকা। আচ্ছা কাকা, আলুর বাজার কি আর কমবো না? না নাই না?
না খাওয়ার সম্ভাবনা নাই,
আচ্ছা কাকা, সবজির বাজারটা একটু জানতে চাই।
চাঙ্গা চাঙ্গা চাঙ্গা।
যেমন কাকা আজকের বাজারে সবজির দামটা একটু জানতে চাই, যেমন এই সরা তরকারি কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা চাচা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা দামটা আগে কেমন ছিল কাকা গত হাটে?
তারা চল্লিশ দিচ্ছি চাচা,
আচ্ছা, এইটা কত করে বিক্রি করলেন কাকা?
এটা চল্লিশ টাকা।
এটা তো ওইটা তো একটু বড় না কাকা? আচ্ছা কাকা, এইটা কত করে বিক্রি করলেন?
এটা
পঁচিশ বিশ টাকা। এটা তো একেবারে বেশি বড়টা না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে এগুলা তো কুমড়া না?
জি জি জি,
এগুলা কি কেজি না ঠিয়া বেছেন কাকা?
KG KG KG.
KG আজকের বাজারে কত কাকা?
আজকের বাজার ষাট টাকা।
ষাট টাকা। কি কন কাকা, কুমড়ার বাজার কি বাড়তি নি কাকা?
সবার ভাই
ওভার ওভার বাড়তি। বাড়ার কারণটা কি কাকা, যদি একটু খুলে বলতেন?
বাজার নাই, মার্কেট নাই, মানুষের বীজ গাছ নষ্ট হয়ে গেছে।
মানে বন্যার কারণে না কি কাকা? আচ্ছা আচ্ছা কাকা, কাঁচা মরিচটা কত করে বিক্রি করলেন কাকা?
দুইশো চল্লিশ, হুজুর একশো দশ।
আচ্ছা কাকা, এটা গত হাটের দামটা কেমন ছিল কাঁচা মরিচের বাজারটা?
কোনটা কমা ছিল, আজকে একটু বাড়ছে।
আজকে একটু বাড়তি না? আচ্ছা কাকা, আমাদেরকে যদি একটু বলতেন যে গত হাট থেকে আজকের বাজারে সবজির কি বাড়তি না বাড়তি না বাড়তি?
হ্যাঁ, বাজারটা বাড়তি বাড়তি, প্রতি কেজিতে পাঁচ দশ টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আলু কত করে বিক্রি করলেন ভাই?
পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা। এটা আগে দামটা কেমন ছিল ভাই?
কমেছিল ভাইয়া,
এইরকমই ছিল না? আচ্ছা ভাই, কাঁচামরিচ কত করে বিক্রি করলেন ভাই?
ষাট টাকা।
এক পাঁচ ষাট টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা না ভাই? আচ্ছা ভাই, কাঁচা মরিচের বাজার কি বাড়ছে না কমছে ভাই?
আগে থেকেও বাড়ছে, আগে ছিল একশো চল্লিশ টাকা কেজি, একশো ষাট টাকা ছিল, এখন
আগের থেকে বাড়তি না? আচ্ছা ভাই, পেঁপে কত করে বিক্রি করলেন পেঁপে?
এক কিলো তিরিশ টাকা, দুই কিলো পঞ্চাশ টাকা।
মানে কেজি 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 কত?
এক কেজি তিরিশ টাকা, দুই কেজি পঞ্চাশ টাকা, দুই কেজি নিলে পঞ্চাশ টাকা।
মানে দুই কেজি নিলে পঞ্চাশ টাকা, আর এমনি কেজি বেচেন কত? তিরিশ টাকা না? আচ্ছা ভাই, এই সরা তরকারি এটা লাল না? না এটা লাল মাটির, এটা লাল মাটির। এটা কত করে বিক্রি করলেন ভাই?
ষাট টাকা,
ষাট টাকা। আর এটা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এই করলা কত করে বিক্রি করলেন ভাই?
কলা সত্তর টাকা,
সত্তর টাকা। আর কই তরকারি কত ভাই?
ষাট টাকা,
ষাট টাকা। আর এই পটল পঞ্চাশ টাকা।
কলা পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে সর্বশেষ জানতে চাই যে সবজির বাজার গত হাট থেকে কি বাড়ছে না কমছে ভাই? বাড়তি না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।